আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা অন্যরকম একটা ভিডিও মেক করছি। আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে মৌখাড়া রোড, সে নাজিরপুরের রোড। তো যাই হোক, তার পাশে একটি সুন্দর একটি স্টোর আছে, যে স্টোরটা ভ্যারাইটি স্টোর আমরা বলতে পারি। তো এখানে সাধারণ কৃষক থেকে শুরু করে ভ্যান, রিক্সা থেকে সাইকেল, বাইক সকল বিষয় এখানে মেরামত করা হয় এবং খুব ইজিলি। আর স্পেশালি কৃষকের জন্য কীটনাশকের ব্যবস্থা আছে। এই যে আপনারা সাইনবোর্ড দেখতেই পাচ্ছেন, সরকারি অনুমোদিত বালাইনাশক বিক্রেতা মেসার্স ফেরদৌস এন্টারপ্রাইজ, প্রমাণিক মোহাম্মদ ফরিদুল ইসলাম সর্দার। এটা হচ্ছে চককান্তপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা যদি কোনো কীটনাশকের প্রয়োজন হয় তাহলে এই স্টোরে আসতে পারেন নিঃসন্দেহে। সকল মেডিসিন বা ওষুধ বা সার পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানে একটা ভ্যারাইটি স্টোরও আছে, অর্থাৎ বিভিন্ন মুদিখানার দোকান আমরা বলে থাকি। এই দোকানে, হ্যাঁ, এই দোকানে সব কিছু পাওয়া যাবে যথেষ্ট।
ব্যাটারি, গাড়ির ব্যাটারি।
একটা ব্যাপার হচ্ছে এইখানে আপনার গাড়ির সরঞ্জাম অর্থাৎ ভ্যান, রিক্সা, সাইকেল, বাইক সকল সরঞ্জাম পাওয়া যায় এবং স্পেশালি ব্যাটারিও বিক্রি করেন। ব্যাটারি বিক্রি করেন না নিয়মিত ভাই?
ব্যাটারি বিক্রি।
এই যে পেট্রোল তেল এগুলো সব বিক্রি করতেছেন, সাশ্রয় বেশি, সাশ্রয় মূল্যে।
হ্যাঁ, সাশ্রয় মূল্যে।
আর পাশাপাশি আপনি এই ধরনের কাজও কাজ করেন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, পুরাতন ব্যাটারি কিভাবে বিক্রি নেন?
এই কেজি হবে
কেজি ভাবে? পার কেজি কত টাকা করে?
230 টাকা,
230 টাকা পার কেজি। এগুলা কতখানি ওজন হতে পারে?
15 কেজি।
15 কেজি, 20 কেজি ওজন হবে না? ব্যাটারি কেমন কেমন দামের আছে?
নতুন ব্যাটারি 27,000 আছে, 26,000 আছে।
বা তার মানে ওই কোম্পানি অনুযায়ী সেই দামটা নেওয়া হয় বা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো গ্যারান্টি সহকারে মাল আছে।
জি জি জি, বুঝতে পারছি, বুঝতে পারছি। সারও তো বিক্রি করতেছেন, সব ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সব ধরনের শাড়ি পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একটা ভ্যারাইটি স্টোর। আর স্পেশালি যারা রাস্তায় চলাফেরার মাঝে আমাদের সাইকেল, বাইক বিভিন্ন সমস্যা হলেও এই মখারা এবং নাজিরপুরের মাঝখানে যেটা আমরা বললাম হচ্ছে চককান্দপুর বাজার, তো এইখানে সকল ফ্যাসিলিটি পাওয়া যাবে। আর স্পেশাল আরেকটা কথা বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জল মোটর আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা মাছের ব্যবসা করেন, যদি রাস্তার মাঝখানে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই এই প্লেসে অর্থাৎ চককান্তপুরে এই প্লেসে আসলে আপনারা হিউজ পরিমাণে পানির যে সরবরাহ এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, প্রতি টাক কত করে টাকা নিচ্ছেন?
100 টাকা,
100 টাকা। বড় ছোট এটা কি না এক ছোট 50, বড় 100 টাকা।
ছোট 50।
ও, বুঝতে পারছি। আর ও কারেন্ট না থাকলে এখানে ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ চলে।
মানে কারেন্ট না থাকলে কি, যদি কারেন্ট না থাকে তখন কি দাম বেশি নেন?
না না।
ও একই দাম না? ও, আপনার কি বাসা এখানেই
এই পাশেই।
পাশেই না?
জি।
ও, তাহলে এখানে সব ধরনের সুযোগ সুবিধা কি খুব ভালোভাবে পাওয়া যাবে?
হ্যাঁ, সবই পাওয়া যায়।
যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার বাসা কি এখানেই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার বাসা এখানেই।
আচ্ছা, আপনার এই নামটা কি অন্য কোনো ডাক নামে ডাকা হয় এই জায়গার? যত লেখা আছে চককান্তপুর, ঠিক আছে, এই নামে ডাকা না?
এই নামে ডাকা হয়।
না, অনেক অনেক জায়গা আছে দেখা যাচ্ছে অন্য নামে ডাকা হয়।
না না না।
ও
গ্রামের ওই একই নাম।
একটাই নাম না? ও, এখানে সাইডে কবরস্থান আছে, দেখতে পারেন। তো যাই হোক ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই এই আপনারা যদি এই রাস্তাতে আসতে চান বা আসেন তাহলে অবশ্যই সাশ্রয় মূল্যে আপনি সব কিছু পণ্য পাবেন আশা করা যায়। আর আমি আগেই বলছি, সাইকেল থেকে শুরু করে বাইক পর্যন্ত সব কিছু এখানে রিপেয়ার করা হয়। যদি ভালো লাগে অবশ্যই এখানে আসবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।